নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রকে নিয়ে। আপনারা জানেন, গত উনতিরিশে মার্চ গ্রহরাজ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে পদার্পণ করেছেন। আবার অন্যদিকে এই ধনু রাশির পঞ্চম এবং দ্বাদশপতি মঙ্গল সপ্তম থেকে অষ্টমে, অর্থাৎ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে পদার্পণ করেছেন। এতে সামগ্রিকভাবে ধনু রাশির কী পরিবর্তন লক্ষণীয় সেটাই আমি বলবো এই ভিডিওর মাধ্যমে। ধনু রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। এই জাতকরা সর্বদা স্পিডি, আবার বৃহস্পতি এর অধিপতি হওয়ায় এরা জ্ঞানী, জ্ঞানের কথা বলতে বেশ ভালোবাসে। এদের চিন্তাধারা, চাল চলন সব কিছুর মধ্যে দিয়ে একটা জ্ঞানের প্রকাশ ঘটে। এদের ভাষা গায়ন হয় খুব সুন্দর, চাল চলন হয় অতি ভদ্র। কিন্তু যেহেতু এটা অগ্নি রাশি, সুতরাং এরা খুব চটপটে, চটমনে। এদের লক্ষ্য সর্বদাই উচ্চের দিকে, অর্থাৎ জীবনে ডেভেলপ করা, উন্নতি করা, এগিয়ে যাওয়া এদের একটা নেশা। তাছাড়া এই রাশির প্রতীক আপনারা জানেন যে নিচের অংশ চতুষ্পদ, অর্থাৎ ঘোড়ার পা, আবার মুখমণ্ডলটা হচ্ছে মানুষ, তার হাতে আছে তীর ধনুক এবং তীর সেট করা আছে। এতে থেকে অনুমেয় যে এই রাশির জাতকরা ব্যাপক টার্গেট ওরিয়েন্টেড হয়, অর্থাৎ নির্দিষ্ট লক্ষ্যকে রেখে এরা এগিয়ে চলে। যতক্ষণ পর্যন্ত লক্ষ্য ভেদ তাদের না হয়েছে, অর্থাৎ তাদের টার্গেট ফুলফিল না হয়েছে, ততক্ষণ পর্যন্ত এরা অবিরামভাবে খেটে চলে। এরা ভীষণ স্পিডি, ঘোড়ার মতো স্পিডি, দ্রুত কাজ করতে পারে, চটপট কাজ করার নেশা এবং অক্লান্ত এরা পরিশ্রম করতে পারে। সেই জন্য এই রাশির জাতকরা জীবনে চরম উন্নতি করে। এই পূর্বাষাঢ়া নক্ষত্রের অধিদেবতা হচ্ছে অধিক অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্র যেমন শৌখিন, শুক্র যেমন টিপটপ, শুক্র যেমন বিলাসিতায় পরিপূর্ণ, এদের জীবনগুলোও কিন্তু ওই রকমই হয় পূর্বাষাঢ়া নক্ষত্রের। এই পূর্বাষাঢ়া নক্ষত্র ধনু রাশি তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত।
এই রাশি মিডিল পোর্শনটা হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। এই পূর্বাষাঢ়া নক্ষত্র যদি তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ মিনিট হয়, তাহলে ওই যে পূর্ব ভাদ্রপদ বা পুনর্বসু, এই দুটোই বৃহস্পতির নক্ষত্র। আমি যদি রাশিগতভাবে বলি, তাহলে ধনু রাশির দ্বিতীয় এবং তৃতীয় পতি হচ্ছে শনিদেব। তাহলে আপনারা জানেন যে গত উনত্রিশে এদের ধাইয়া শুরু হলো। তার দ্বিতীয় এবং তৃতীয় ভাব থেকে অর্জিত যে ফলগুলো, এই ফলগুলো পেতে তাদের একটু বিঘ্ন সৃষ্টি হবে, সমস্যার সৃষ্টি হবে, অনেক সময় বিরক্তি, লোনলিনেস অনুভূত হবে। দ্বিতীয় থেকে আমাদের ধন সম্পদ, পরিবার, কথাবার্তা, কথার মাধ্যমে দেখবেন অনেকে চটে যাবে। এদের কথাবার্তাগুলো খুব সুন্দরভাবে এবং বুঝে সুঝে বলা উচিত, আর না হলে কিন্তু এই সময় সমস্যা আছে। যেহেতু চতুর্থ গেছে, চতুর্থ মানে কি? মনের জায়গা। এই মনকে তারা অ্যাটাক করবে, নানাভাবে মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণা এইগুলো দেখা দেবে। আর তৃতীয় থেকে ভাই বোন, যোগাযোগ, প্রোডাকশন, রিলেশন, হবি, এইগুলো বিচার হয়, প্রচেষ্টা, এইগুলোতে অনেক বাধার সৃষ্টি হবে। অর্থাৎ ভাই বোনের সঙ্গে সমস্যা, রিলেশন খারাপ হতে পারে, যোগাযোগ করেও দেখবেন যে কাজ হচ্ছে না। যারা লেখালেখি করেন তাদের লিখছেন কিন্তু পাবলিশ হচ্ছে না, বা কোনো কারণে আটকে যাচ্ছে, বা লেখার সময় পাচ্ছেন না। আবার তৃতীয় পতি হিসাবে অনেকের দেখবেন বাহুতে যন্ত্রণা, কাঁধে যন্ত্রণা, অনেকের আবার পায়ের সমস্যা, এইগুলোও দেখতে পাবেন। আবার ওইদিকে সপ্তম ভাবে ছিলেন মঙ্গল, এই মঙ্গল পঞ্চমপতি। তাহলে পঞ্চমপতি যখন সপ্তমে ছিল তখন অনেকের বিয়ে থা হয়েছে, প্রেমে সাকসেস, এইগুলো দেখা গেছে। কিন্তু অষ্টমে ধনু লগ্ন সাপেক্ষে অষ্টমে আবার নিচ স্থান, মঙ্গলের নিচ ক্ষেত্র হচ্ছে কর্কট রাশি। তাই নিচ ক্ষেত্রে যখন আসবে তখন ভালো ফল আশা করা যায় না, কারণ পঞ্চমপতি শুভ, অবশ্যই শুভ, কিন্তু অষ্টম স্থানটা তো ভালো নয়। ফলে প্রেমের মধ্যে বাধা বিঘ্ন। যাদের সন্তান নিতে যাচ্ছেন বা যা গর্ভাবস্থা আছে, সন্তানের প্রতি প্রচণ্ড যত্ন নেবেন, এই সময় কোনো অঘটন ঘটতে পারে। যারা হায়ার এডুকেশন করছেন, যারা পিএইচডি করছেন তাদের পক্ষে ভালো।
তাছাড়া সাধারণভাবে মনোপুত রেজাল্ট হবে না, প্রতিভার বিকাশ হবে না। এইগুলো থেকে আপনারা সতর্ক থাকবেন আগামী পাঁচই জুন পর্যন্ত। পাঁচই জুনে মঙ্গলদেব সিংহ রাশিতে পদার্পণ করবেন। তখন ধনুরাশির নবম স্থান, পিতার উন্নতি বা অনেক কিছু লক্ষ্য করা যাবে, তখন আমি আবার বলবো। এই ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্র যদি কারো জন্ম নক্ষত্র হয়, যাদের জন্ম নক্ষত্র দেখবেন, তাহলে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যরী, সাধক, বধ, মিত্র, তারপর হচ্ছে অতি মিত্র। তাহলে একুশ পূর্বাষাঢ়া নক্ষত্র, তাহলে একুশ যদি জন্ম নক্ষত্র হয় তাহলে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ হচ্ছে প্রত্যরী নক্ষত্র। প্রত্যরী মানে কি? শত্রু, অবস্টাকেল, সমস্যা, এই সময়টা তাদের চলবে যতদিন পর্যন্ত গ্রহরাজ শনি এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছেন। আবার দেখবেন এই পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতকরা অনেকটা অবহেলিত হবেন, কারণ পূর্বাষাঢ়া নক্ষত্রের প্রতীক হচ্ছে হাত পাখা, যাকে আমরা গরমের সময় ব্যবহার করি, খুব ঠান্ডা দেয়। আবার যখন উনুন ধরায় তখন হাওয়া দিলে আগুন বেড়ে যায়। আবার দেখবেন অনেক কিছু সাজাইতে এই হাত পাখাকে ব্যবহার করা হয়, প্যান্ডেল ট্যান্ডেল এগুলো সাজাতে। এছাড়াও হাত পাখাকে আগেকার দিনে মুখোশ তৈরি করতে কাজে লাগতো বা এখনও লাগে। এতে থেকে কি বোঝা যায় যে এই পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জাতক হয় তারা মানুষকে আরাম দেয়, শরীর ঠান্ডা করে, কিন্তু যখনই তার হাওয়া খেয়ে শরীর ঠান্ডা হয়ে গেল দেখবেন পাখাটা ফেলে দেয়, অর্থাৎ নেগলেক্টেড, প্রয়োজন তাকে ব্যবহার করে নেগলেক্ট হয়ে গেল। সুতরাং আপনারা সাবধান থাকবেন। আবার আগুন ধরাতে সাহায্য করে, তারপরে এরা কখনো কখনো ভীষণ রেগে যায়, টেম্পার, হট টেম্পার হয়ে পড়ে, রাগারাগি, জেদাজিদি এইগুলো এদের মধ্যে দেখা যায়। তাছাড়া ধনুরাশি তো অগ্নিরাশি, আপনার নক্ষত্রের ক্যারেক্টারটা আপনারা বোঝা একটু উচিত। আবার এরা কখনো খুব সাজতে ভালোবাসে, এমনিতেই তো শুক্রের নক্ষত্র, সুতরাং সাজুগুজু, শৌখিনতা, বিলাসিতা, কমফর্টেবল লাইফ লিড করা, এগুলো এদের কাছে খুব পছন্দ, এগুলো করেও পায়ও। এদের দিকে অনেকে ব্যবহার করে যেমন ছেড়ে দেয়, আবার অনেকে বিপদের সময় এদের সাহায্যের দরকারও হয়।
ওই যে বললাম সাজাতেও আবার প্রয়োজন হয়, তা বাড়িঘর সাজানো, প্যান্ডেল সাজানো, কোনো কিছু শৌখিন দ্রব্য সাজানো ইত্যাদির দরকার হয়। তার মানে সাজগোজ এদের একটা হবি বলা যেতে পারে, এরা সাজতে খুব ভালোবাসে। এরপর দেখবেন মুখোশ বলেছি, মুখোশ মানে কি মুখ ঢাকা, অর্থাৎ লাজুক টাইপের এর একটু। এরা অনেক চটপটে, সিংহরাশি তো চটপটে অবশ্যই, কিন্তু চটপটে হলেও অনেক কিছু দেখবেন অনেক সময় এরা প্রকাশ করতে লজ্জা পায় বা বলতে পারে না, মনের ভাবটা ঠিক এরা প্রকাশ করতে পারে না। সেই জন্য এই রাশি জাতকদের লাজুক স্বভাবও অনেক সময় দেখা যায়। যাই হোক, তাহলে প্রত্যয়ী যদি পঁচিশ নক্ষত্র হয়, ছাব্বিশ নক্ষত্র কী হবে? ছাব্বিশ হবে সাধক, অর্থাৎ যখন শনিদেব ছাব্বিশ নক্ষত্রে আসবেন তখন তারা জীবনে অনেক কিছু পাবে, শান্তি, স্বস্তি, অর্থ, ভালোবাসা, এগুলো সবই পাবেন। তাহলে এই কয়েকটা মাস, দু তিন মাস মতো একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ খুব একটা ভালো সময় আপনাদের নয়। তারপরে ভালো সময়, তারপরে সাধকের পরে আসবে আবার বধ, বধ নক্ষত্রে। বধ নক্ষত্র মানে সাতাশ নক্ষত্র, বুধের নক্ষত্র। এই নক্ষত্রে যখন শনিদেব আসবে তখন আবার একটু শারীরিক মানসিক সমস্যা দেখা দেবে। আসলে ধাইয়া মানে কি? ধাইয়া মানে তো মানসিক কষ্ট, তার সঙ্গে শারীরিক কষ্টও জড়িয়ে থাকে। মায়ের শরীর খারাপ, মা বিচলিত অবস্থা, টেনশন, অ্যাংজাইটি, এইগুলো থাকবে। কেন এগুলো হয় কেন? আপনারা জানেন পৌরাণিক কাহিনী মতে গ্রহরাজ শনির দৃষ্টিতে গণেশের মাথা উড়ে গিয়েছিল। তার মানে কি বোঝাতে চাইছে? এই সময় মানুষের মাথা ঠিক কাজ করে না, ব্রেন ঠিক কাজ করে না, মাথা না থাকলে যেমন হয় এই রকম অবস্থা হয়। এরা ঠিক চিন্তা করতে পারে না, ইভেন এরা ঠিক ডিসিশন করতে পারে না, to be or not to be, to do or not to do, এইরকম একটা এলোমেলো সিচুয়েশন, ক্যাওয়াস সিচুয়েশনের মধ্যে এরা থাকে। আবার যদি আমি বিজ্ঞানসম্মতভাবে আসি তাহলে আমাদের নার্ভের কারক গ্রহ হচ্ছে শনিদেব। শরীরকে শুকিয়ে দেয়, শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশন ঠিক হয় না, ইভেন ব্রেনেও ব্লাড সার্কুলেশন ঠিক হয় না। না হলে কী হবে, ব্রেনে যদি ঠিকঠাক ব্লাড সার্কুলেশন না হয়, শরীরে যদি অক্সিজেন ঠিক মতো না পৌঁছায়, তাহলে কী হবে, ব্রেন কি ঠিক কাজ করবে? শরীর কি ক্লান্ত হবে না? শরীরের যে এনার্জি থাকবে?
বিজ্ঞানসম্মতভাবে বলা যায় যে এই নার্ভগুলো অনেকটা শুকোয়ে যাওয়ার মতো, যেখানে ব্লাড সার্কুলেশন ঠিক হয় না। সেই জন্য এই ধাইয়া সাড়ে সাতি চলাকালীন বেশি জল খেতে হয়, শরীরকে ভিজিয়ে রাখতে হয়, তাহলে শরীরে এনার্জি কমে না। একটু অনুলোম বিলোম করবেন, শরীরে বেশি অক্সিজেন প্রবেশ করাতে হবে, তাহলে এত টেনশন হবে না। দেখবেন, আপনারা লক্ষ্য করে দেখবেন, এটাই হচ্ছে বিজ্ঞান তত্ত্ব। এবার যদি অন্যদিকে যাই মঙ্গলের ক্ষেত্রে, তাহলে মঙ্গল আছে সাত নক্ষত্রে। তা সাত নক্ষত্র আমি বললাম প্রত্যরী নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। তাহলে বৃহস্পতির নক্ষত্রে যখন মঙ্গলদেব যাচ্ছেন, তখন যেহেতু প্রত্যরী নক্ষত্র, সেখানেও কিন্তু একটা সংগ্রাম, অশান্তি, শত্রু, অবস্টাকেল এইগুলো থাকবে। মঙ্গলও তো নৈসর্গিক অশুভ গ্রহদের মধ্যেই একটা। আবার যখন আট পুষ্যা নক্ষত্রে আসবে, তখন সেটা হবে সাধক নক্ষত্র। সেই সময়টা কিন্তু আপনারা ভালো থাকবেন। টোটালি তো মাস দুই আড়াই ব্যাপার, এই সময়টা মোটামুটি ভালো থাকবেন। তবে কাটাকুটি, আঘাত লাগা এগুলো থেকে একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই সময় অ্যাক্সিডেন্টের যোগ হতে পারে। আবার ওইদিকে মঙ্গল চলে সরি এটা রাহুদেব চলে আসবে কুম্ভ রাশিতে, তাহলে মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে রাহুর উপরে, ফলে রাহু মঙ্গল একটা অঙ্গার যোগ সৃষ্টি করবে, যে যোগের ফলে আপনার রক্তপাত, দুর্ঘটনা এইগুলো হতে পারে। সুতরাং সাবধানে থাকবেন। জ্যোতিষ মানে হচ্ছে সতর্কতা, নিজের চলার পথকে কিভাবে সতর্কভাবে চলা যায় তার একটা গাইডলাইন। আপনি সবসময় জ্যোতিষের কথা শুনে চলুন এটা আমি বলবো না, তবে জ্যোতিষকে গাইডলাইন হিসাবে একটু ব্যবহার করলে আমার মনে হয় অনেক বিপদ থেকে আপনারা রক্ষা করতে পারেন। আপনি জানতে পারছেন যে রাহু মঙ্গলের যোগ মানে অ্যাক্সিডেন্ট, অপারেশন এগুলো হতে পারে, সুতরাং নিজেকে একটু সতর্ক রাখবেন, কয়েকটা দিন তো অতিক্রম হয়ে যাবে। জ্যোতিষের কাছে আসা মানেই পাথর, কবচ, তাবিজ পড়তে হবে এরকমটা কোনো মানে নয়। জ্যোতিষের অ্যাডভাইসটা আপনি কাজে লাগান, একে বলা হয় অ্যালাইনমেন্ট। এতে থেকেও আপনার অনেক কাজ হবে। যাই হোক, এরপরে আসবে শেষে বুধের নক্ষত্র। এই বুধের নক্ষত্রে যখন আসবে নয় নক্ষত্রে, যাকে বলা হয় অশ্লেষা নক্ষত্র, এই নক্ষত্রটা কিন্তু বিদঘুটে নক্ষত্র, জটিল নক্ষত্র। এখানেও মঙ্গলদেব যে খুব ভালো ফল দেবেন তা নয়, তাছাড়া এটা আবার বদ নক্ষত্রে পড়ছে। এই সময়গুলোতে শরীরে একটু সতর্কতা অবলম্বন করবেন, তাহলেই শরীর মোটামুটি ভালো থাকবে।
আরও অনেক কিছু বলা আছে, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আমি বলবো এই সময় একটু গ্রহরাজ শনির প্রতিকার হিসাবে গরিব মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, কাজের লোক, লেবার, ভিক্ষুক, এদের একটু ভালোবাসবেন, একটু পয়সা দেবেন, একটু পারলে খেতে দেবেন। কুকুর, বিড়াল, কাক, এদের একটু পারলে খেতে দেবেন, তাতে আপনার শনিদেব খুশি হবেন। আবার এই যে দুর্ঘটনা যেটা বললাম, এর জন্য ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। মঙ্গলের জন্য মঙ্গলবারে আপনারা বজরংবলীর একটু চালিসা পাঠ করতে পারেন, মোবাইলে দিয়ে শুনতে পারেন, হনুমান মন্দিরে গিয়ে একটা লাড্ডু দান করতে পারেন, ধূপধুনো দেখাতে পারেন। এইগুলোর মাধ্যমেই আপনি অনেক ভালো থাকতে পারবেন। যাই হোক, আমি ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্র সম্বন্ধে কিছু বললাম।